আসসালামু আলাইকুম ভাই ব্রাদারগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু চলে আসলাম নতুন এক শোরুমে, ড্রিম বাইক ল্যান্ড। এখানে আজকের যতগুলো বাইক আছে সবগুলোই থাকবে লাখ টাকার নিচে। লাখ টাকার নিচে না, পঞ্চাশ হাজার টাকার নিচেও মানে অধিকাংশ বাইক থাকবে। মাত্র দাম শুরু হলো বিশ হাজার তিরিশ হাজার, তাও ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট সহ থাকবে। চলেন আর কথা না বাড়িয়ে আমরা আজকে ভিডিও শুরু করি। আজকের ভিডিওতে সহযোগিতা করবে হিমেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমি কিন্তু অলরেডি বলে দিচ্ছি যে লাখ টাকার নিচে সব বাইক থাকবে।
ইনশাল্লাহ ভাই, আজকে বিশ হাজার তিরিশ হাজার Gixxer থাকবে আজকে নব্বই হাজার, নব্বই হাজার আজকে Gixxer থাকবে ভাই।
Gixxer কিন্তু হ্যাঁ নব্বই হাজারে,
বাইশের মডেল নিবো, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র আজকে থাকবে পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তরে।
পঁচাত্তর হাজারে, তারপর আরটিআর
আর আরটিআর থাকবে আজকে পনেরো মডেল, মাত্র আটচল্লিশ হাজার।
আটচল্লিশ, বিশ তিরিশ।
এদিকে থাকবে হাউজি মাত্র তিরিশ, বিশ তিরিশ।
ভাই ব্রাদার কারণ বুঝতেই পারছেন, এদিকে যেহেতু ধামাকা আছে এই পাশে ধামাকা থাকবে ইনশাল্লাহ। আমরা বর্তমানে আছি হলো ড্রিম বাইক ল্যান্ডে। হিমেল ভাই, আপনি যদি আমাদেরকে একটু লোকেশনটা কোথায় একটু বলে দিতেন।
হুম ডিম বাইক। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নাইমা বিশ টাকা রিক্সা ভাড়া লাগবে শরীফ প্লাজারের সামনে।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন আপনি চলে আসতে হবে নরসিংদী মাধবদীর বাস স্ট্যান্ডে।
বাস বাস স্ট্যান্ড
বাস স্ট্যান্ড থেকে নেমে রিক্সা ভাড়া নেবে বিশ টাকা,
বিশ টাকা, বিশ টাকা রিক্সা ভাড়া নেবে শরীফ প্লাজারের সামনে,
শরীফ প্লাজা, খেজুরতলা মোড়।
খেজুরতলার মোড়।
যারা আসবেন, যারা না আসতে পারবেন তাদের জন্য কি আছে ভাই?
কুরিয়ার, কুরিয়ার সার্ভিসে আমরা সার্ভিস দিয়ে থাকি সারা বাংলাদেশে।
কুরিয়ার সার্ভিস নাকি?
দশ হাজার টাকা পেমেন্টের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে বাইক কুরিয়ারে পাঠাই আর কি।
আচ্ছা, পেমেন্টের বিষয়টা আর কুরিয়ার বিষয়টা একটু ক্লিয়ার করি। আপনি যদি মনে করেন এই বাইকটা নেবেন মাত্র বিশ হাজার টাকা প্রাইস, আপনি আগে বাইকটা দেখবেন ভিডিও কলে, ভাই সুযোগ তো আছে নাকি?
হ্যাঁ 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 ভাই,
ভিডিও কলে দেখবেন, সাউন্ড শুনবেন, পেপারস দেখবেন, সবকিছু পছন্দ হলে দশ হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন। আপনার বাইক আপনার ঠিকানা চলে যাবে, বাকি টাকা রিসিভ করে দিয়ে দেবেন।
হ্যাঁ
বাইকের দাম বিশ হাজার টাকা, কুরিয়ার চার্জ নেয় কত টাকা ভাই?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা, মানে জাস্ট তিন হাজার টাকা এক্সট্রা অ্যাড হবে, বাইক আপনার ঠিকানা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে।
ভাই তাহলে আর কথা না বাড়াই আমরা নাকি? চলেন আমরা Gixxer থেকে শুরু করি আজকে।
Gixxer ষোলোর মডেল Gixxer আজকে থাকবে মাত্র অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি হাজারে Gixxer।
অষ্টআশি হাজার, মানে নব্বই হাজার থেকে আর দুই হাজার টাকা ছেড়ে দিলেন।
হ্যাঁ দুই হাজার টাকা ছেড়ে দিলাম, মাত্র অষ্টাশি।
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র পঁচিশ সাল পর্যন্ত আপডেট, ফার্স্ট পার্টি।
মানে পেপারস আপডেট, প্রথম মালিক, পেপারস আপডেট, দাম থাকবে মাত্র অষ্টআশি হাজার টাকা, মানে এক লাখ টাকা না, নব্বই হাজার টাকার নিচে পেয়ে যাচ্ছেন এই বাইকটি।
হ্যাঁ পঁচিশ সাল পর্যন্ত
ভাই এটা একটা লুকিং গ্লাস দিয়ে দিন, আবদার রইল নাকি? নাকি দাম কম হয়ে গেছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো দেওয়ার জন্য।
মানে নব্বই হাজার টাকার নিচে Gixxer, পেপারস কমপ্লিট করা আছে আলহামদুলিল্লাহ। আর পেপারস তো গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ।
একশো বার ভাই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট।
ভাই তারপর লিবু,
লিভো আজকে লিভো এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাইশের মডেল, আজকে মাত্র থাকবে আপনার পঁচাত্তর হাজার টাকা ফিক্সড।
লিবুটা যদি একটু দেখায় সুন্দর করে, পিছনের চাকা সামনের চাকা দুইটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আউটলুকও অনেক ফ্রেশ আছে ভাই, আউটলুক অনেক ফ্রেশ।
হ্যাঁ আউটলুকও ফ্রেশ আছে, কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে খুবই ভালো কন্ডিশনে পাবেন। ভাই দুই হাজার বাইশের মডেল, জেনুইন বাইশ পাবেন ইনশাআল্লাহ।
বাইশের মডেল ভাই, ইনশাল্লাহ জেনুইন বাইশ, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
প্রাইস থাকবে হলো পঁচাত্তর হাজার টাকা,
যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবে, নিজের নামে হবে।
মানে যে কোনো জেলায় নাম্বার করতে পারবে নিজের নামে।
হ্যাঁ হ্যাঁ নিজের নামে হবে।
পঁচাত্তর হাজার টাকায় বাইশের মডেল লিভো পেয়ে যাচ্ছেন। ভাই ব্রাদারগণ, আমি কিন্তু বলি নাই মানে কে কোন জায়গা থেকে দেখতেছেন, বলা ছাড়া একটু কমেন্ট করে দেন আজকে। আর ভিডিওটার প্রাইস কেমন, বাইকগুলোর প্রাইস কেমন, কোনটার প্রাইস কম বেশি মনে হচ্ছে এটা একটু কমেন্ট করে জানিয়ে দেন আমাদেরকে। প্রবাসী ভাইরা কোন দেশ থেকে দেখতেছেন আমাদেরকে জানিয়ে দিবেন। অ্যাপাচি আরটিআর
পনেরো মডেল অ্যাপাচি আরটিআর আজকে মাত্র থাকবে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ ভাই, দুই হাজার টাকা ইনশাল্লাহ দান দিলাম, আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
পঞ্চাশ, ভাই দুই হাজার টাকা ছেড়ে দেন না, আটচল্লিশ পারবেন চাইলে। তাহলে অ্যাপাচি আরটিআর পাচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা নাকি?
পনেরো মডেল, হ্যাঁ হ্যাঁ, সব নাম্বার ঢাকার নাম্বার, মিরপুর বিআরটির নাম্বার করা, ফার্স্ট পার্টি, হ্যাঁ ফার্স্ট পার্টি গাড়ি
নাম্বার টাম্বার করা আছে, ঢাকার নাম্বার, মিরপুর বিআরটির নাম্বার, মাত্র আটচল্লিশ হাজার ইনশাল্লাহ। আসলে হয়তো কিছু সম্মান করবে আশা করি।
ইনশাল্লাহ ভাই।
ভাই হাউজি
হাউজি এটা আজকে থাকবে ভাই ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু ভাই।
ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট প্লেট সাতাশ সিরিয়াল, প্রাইস
হ্যাঁ ভাই, চাকা চোকা সব ঠিক আছে, আউটলুকও ভাই ঠিক আছে। আজকে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ভাই আমি কিন্তু বিশ ত্রিশ অলরেডি ঘোষণা দিয়ে দিছি,
আচ্ছা যান আজকে তিরিশ দিয়ে দিলাম ভাই, বা ফার্স্টে তিরিশ দিয়েছেন তিরিশই ভাই, এটাই ফিক্স ভাই, হ্যাঁ
তিরিশ নাকি? এটা হলো তিরিশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড।
আচ্ছা একটা বিষয় একটু বলি, এই বাইকটা বাইক দুই হাজার টাকা লসে দিচ্ছে। আমি আইসাই প্রাইস জিজ্ঞাসা করলাম, ভাই এই বাইকটার দাম হলো বিশ হাজার টাকা, আর এটা বত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি, প্রাইস কত টাকা দেওয়া যায়? আমি ভাই বত্রিশ যেহেতু কিনছেন প্রথম ভিডিও দুই হাজার টাকা লসে দিয়ে দেন, তিরিশে দিয়ে দিন, এটা তো লস হচ্ছে নাকি?
এইটাও কিন্তু ভাই দুই হাজার টাকা লসে দিয়ে দিতেছে, এটাও ডিজিটাল নাম্বার, হ্যাঁ এটাও দুই হাজার টাকা লস।
আচ্ছা এটার বিষয় আমি জানি না, কিন্তু এটা আমি জানতাম এই জন্য বলে দিলাম। বত্রিশ দিয়ে কিনছে দুই হাজার টাকা কমে, মানে তিরিশ হাজারে দিয়ে দিচ্ছে। ঢাকার নাম্বার করা, যাদের লাগবে অবশ্যই নিতে পারেন। ভাই এটার কি অবস্থা?
এটাও ভাই টিপটপ কন্ডিশন, ঢাকার নাম্বার, মিরপুর বিআরটি, ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট, হ্যাঁ
ঢাকার নাম্বার তেইশ সিরিয়াল, ডিজিটাল প্লেট লাগানো আছে, পিছনের চাকা সামনের চাকা দুইটা বাইকেরই ভালো আছে।
দোনোটাই ফ্রেশ, দোনোটাই ফ্রেশ।
ভাই এটা বিশ হাজার টাকা, কমের আর সুযোগ নাই, আবদার করবো না আমি, আবদার করবো না ইনশাল্লাহ।
হ্যাঁ এটা বিশ। না ভাই এটা এটা ভাই আর কম হবে না ভাই।
টিভিএস স্ট্রাইকার,
হ্যাঁ টিভিএস স্ট্রাইকার, এটাও এটাও ডিজিটাল নাম্বার প্লেট, এটাও ডিজিটাল নাম্বার প্লেট।
একটা হলো ব্ল্যাক রেড আর একটা ব্লু রেড নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই দুইটার ভিতরে কন্ডিশন ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নতুন ভাই, এটাও নতুন, এটাও ভালো, দোনোটাই ভালো।
হ্যাঁ টায়ার যদি একটু দেখাই আমি, টোটালি নতুন লাগানো, টোটালি নতুন লাগানো মনে হচ্ছে। ভাই এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটাও এটার প্রাইস আজকে মাত্র ভাই ছাপ্পান্ন হাজার টাকা থাকবে ভাই, ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন। দুইটাই নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে অলরেডি।
হ্যাঁ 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 স্মার্ট কার্ড ভাই, দোনোটার স্মার্ট কার্ড, এটাও ছাপ্পান্ন, এটাও ছাপ্পান্ন ভাই, জোড়া ছাপ্পান্ন ছাপ্পান্ন
মানে এটা ছাপ্পান্ন হাজার টাকা। ভাই আমার পক্ষ থেকে দুই হাজার টাকা ছাড়া যায়?
দূরে থেকে
পঞ্চান্ন না ভাই, দুইটা থেকে না, একটা থেকে দুই হাজার দুই হাজার চার হাজার, পঞ্চান্ন পঞ্চান্ন
না ভাই, আজকে আপনার জন্য পঞ্চান্ন পঞ্চান্ন জান, এটা শুধু আপনার জন্য ভাই, হ্যাঁ ঠিক ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই,
পঞ্চান্ন নাকি? আসলে আর একটু সম্মান করুন অল্প ভাই, সম্মান কিন্তু টাকা দিয়ে হয় না, একটু যে ভাই আসলেন খুশি, মানে খুশি হয়ে দুই লিটার তেল দিয়ে দিলেন, পারবেন ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো ইনশাল্লাহ
ইনশাল্লাহ। নাইট রাইডার ভার্সন টু, একবার ফ্রেশ কন্ডিশন, ঢাকার নাম্বার করা আছে, উনত্রিশ সিরিয়াল।
ভাই। টিপটপ কন্ডিশন আছে, একটু সাউন্ডটা শোনাই ভাই, সাউন্ডটা শুনলে বুঝবো আপনার ভিউয়ার্সরা যে গাড়িটা কোন অবস্থায় আছে।
সাউন্ড মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
এই সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আনটাচ, সাউন্ডও খুব ভালো আছে ভাই।
ইঞ্জিন ইঞ্জিন কিন্তু ভাই এখনো খোলা হয় নাই, বিশের মডেল গাড়িটা এখনো আনটাচ ইঞ্জিন। সাউন্ড খুব ভালো ভাই।
ভাই প্রাইসটা কেমন থাকবে?
আজকে ভাই এটা আজকে ষাট হাজার টাকা দিয়েছি,
ষাট হাজার। আটান্ন করে দেন নাকি পঞ্চান্ন করে দিবেন?
আটানব্বই একদম ফ্রেশ কিন্তু ভাই। যান আজকে আপনার জন্য পঞ্চান্ন, আপনি বলছেন ভাই আপনার আবদার লাগবেন পঞ্চান্ন, যান ফিক্সড।
পঞ্চান্নতে? না, আমি ভাবলাম কি ভাই যে পাঁচ পাঁচ হাজার টাকা কোনোটাতে কম হয় নাই, একটু বলে দেখি।
যান না না যান, আপনি বলছেন পঞ্চান্ন, পঞ্চান্ন ফিক্সড।
যাক ধন্যবাদ ভাই, পঞ্চান্ন ফিক্সড।
হ্যাঁ এটা আপনার আপনার জন্য ভাই ভার্সন টু ভাই,
কিন্তু আমি আশা করি এটা কিন্তু ভার্সন টুটা না ভাই, আমি আশা করি কেউ এই বাইকটা নিলে ঠকবেন না। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এখনো আনটাচ ইঞ্জিন ভাই,
ইঞ্জিন আনটাচ, সাউন্ড কোয়ালিটি ভালো আছে, মাত্র পঞ্চান্ন হাজারে। আরো একটা নাইট রাইডার আছে, এটাও কিন্তু ঢাকার নাম্বার, হ্যাঁ আটত্রিশ সিরিয়াল ডিজিটাল প্লেট।
এটাও ডিজিটাল নাম্বার। হ্যাঁ
তাই এটার প্রাইস কেমন থাকবে?
এটা আজকে চল্লিশ করে দেন ভাই, এটাও এটাও টিপটপ কন্ডিশন ভাই, সেলফি সেলফি স্টার্ট, টোকা টোকা স্টার্ট ভাই।
চল্লিশ। আচ্ছা এটা থেকে বেশি কমাবো না, দুই হাজার টাকা ছেড়ে দেন ভাই।
ভাই এত ছাড় দিলে ভাই থাকবো না ভাই কিছু।
না আমার তো ভালো লাগে ভাই, যারা আছে সবাই আমি মনে করি আমার ফ্যামিলি মেম্বার, তারা কমে পাইলে মনে হয় আমি কমে পাইছি। পারবেন ভাই, যেহেতু প্রথম ভিডিও।
যান যান দিলাম আটচল্লিশ আটত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজারে, এটাও কিন্তু হ্যাঁ টোটালি নতুন, পিছন জায়গাটা টোটালি নতুন লাগানো হয়েছে,
চিকের পিসের চাকাটা ভাই কিন্তু নতুন ভাই, একদম নতুন চাকা ভাই, ব্র্যান্ড নিউ চাকা। হ্যাঁ ভাই সাউন্ড কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, সুপার ফ্রেশ।
ভালো আছে নাকি? আচ্ছা ভাই ব্রাদারগণ, আমি আশা করি যেহেতু নতুন ভিডিও, অন্যান্য জায়গায় ভিডিও করি, এখানকার যে বাইকগুলো আছে কন্ডিশন অনুযায়ী প্রাইসটা অনেকটাই কম, অনেকটাই কম। যাওয়ার আগে ভিডিও শেষ করার আগে আমি আমার প্রাইসগুলো বলে দিচ্ছি। আচ্ছা আরেকটা বিষয় একটু বলে দিই, হিমেল ভাই আসার পরে বললো ভাই কালকে কিন্তু আমাদের আরো চার পাঁচটা বাইক ঢুকবে নতুন।
আসবে, হ্যাঁ আরো বাইক ঢুকবে,
হ্যাঁ কি কি বাইক আসবে আশা করি একটু কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন।
হ্যাঁ
প্রত্যেকটা বাইকেরই প্রাইস আশা করি কম থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই যাওয়ার আগে প্রাইসগুলো আবার একটু বলে দেই।
এটা মাত্র ভাই আটত্রিশ হাজার টাকা, হুম ঢাকা ডিজিটাল।
আটত্রিশ হাজার টাকা, ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেট লাগানো আছে।
এটা ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা মাত্র পঞ্চান্নতে ভার্সন টু ডিজিটাল প্লেট লাগানো আছে। স্ট্রাইকার ওইটা তো পঞ্চান্ন, পঞ্চান্ন পঞ্চান্ন নাম্বার করা, দুইটাই ডিজিটাল প্লেট লাগানো আছে।
স্ট্রাইকার এটা পঞ্চান্ন, পঞ্চান্ন। হ্যাঁ ভাই,
কাগজপত্র কমপ্লিট, মালিকানা তো পরিবর্তন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এনি টাইম।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারও বাইক নিতে পারবেন এখান থেকে। মাত্র বিশ হাজার টাকা, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে।
ওয়ালটনের এক্সপ্রো, হ্যাঁ ঢাকার নাম্বার, মাত্র বিশ হাজার,
এটা হলো তিরিশ হাজার টাকা, ডিজিটাল প্লেট লাগানো আছে।
তিরিশ হাজার,
আরটিআর মাত্র কত যেন ভাই, আর মানে পঞ্চাশ হাজার টাকার নিচে, আটচল্লিশ হাজারে।
আটচল্লিশ হাজার টাকা ভাই, মাত্র পঞ্চাশ হাজার, হ্যাঁ মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই।
লিবু পঁচাত্তরে। জিক্সার পাচ্ছেন মাত্র অষ্টআশি হাজার টাকা, এক লক্ষ অষ্টআশি হাজার না, শুধু অষ্টআশি হাজার টাকা।
হ্যাঁ শুধু অষ্টাশি।
তাও আবার পেপারস কমপ্লিট করা আছে। পিছনের টায়ারটা ভালো আছে, সামনের টায়ারটা কেমন ভাই?
সামনের টাকাটা ভাই একদম ফ্রেশ ভাই, সামনেটা মোটামুটি আছে ভাই, খারাপ না মোটামুটি।
হ্যাঁ সামনের টায়ারটা ভালো আছে। আর লুকিং গ্লাসটা চেষ্টা করবো ভাই লাগিয়ে দিতে, প্রাইস যেহেতু কমাই দিচ্ছে করতো কি করবো আমি জানি না।
ইনশাল্লাহ চেষ্টা করবো,
হিমেল ভাই তাহলে কি আজকে বিদায় নিচ্ছি?
ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
আর যাওয়ার আগে ঠিকানা একটু বলে দিন আমাদেরকে।
আমাদের লোকেশন হচ্ছে ভাই নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নাইমা বিশ টাকা রিক্সা ভাড়া লাগবো শরীফ প্লাজার সামনে, অথবা খেজুরতলা মোড় বললেই হবে, যে কোনো রিক্সাওয়ালারে।
আর বাংলাদেশের যারা দূর দূরপাল্লা থেকে দেখতেছেন, না আসতে পারলে কুরিয়ার সার্ভিসে যে কোনো জায়গায় নিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাই,
তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভাই। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।